আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে সি প্রোগ্রাম থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি এখন আমি সমাধান করব। আবার বলছি যে আমরা আজকে যে প্রশ্নটি সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে সি প্রোগ্রাম থেকে যে প্রশ্নটি এসেছে। দেখো, প্রশ্নের মধ্যে প্রথম যে একটা ধারা দেওয়া আছে, প্রথমে একটা ধারা দেওয়া আছে, পরে বলছে মেশিন ভাষা কি। খ অংশে বলা হয়েছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। এখন আসো গ নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের ধারাটি যোগফল নির্ণয় করার জন্য অ্যালগোরিদম তৈরি করো। তাহলে আমরা প্রথমে যেটা লিখব, প্রথমে আমরা ধারাটা লিখব, লেখা পরে লিখবো ধারা যোগফল নির্ণয় করার অ্যালগোরিদম। তাহলে আমরা নির্ণয় অ্যালগোরিদমটা তৈরি করি। প্রথমে আমরা লিখব ধাপ 1 শুরু করি। প্রথমে আমরা কি লিখবো, ধাপ 1-এ শুরু করি, পরে লিখবো ধাপ 2, এন ইকুয়াল, আমরা লাস্টে যে নাম্বারটা আছে এটা আমরা ইনপুট করব। তো এন ইকুয়াল কত আছে লাস্টে, 90 আছে, তাহলে আমরা লিখবো এন ইকুয়াল 90, এন মান ইনপুট করি। এখানে যদি আমার 30 থাকতো তাহলে আমরা কি এন ইকুয়াল 30 ইনপুট করি। এখানে যা থাকবে আমরা তাই লিখবো। পরে লিখবো আমরা দেখো ধাপ 3 লিখবো কি যোগফলের জন্য আমরা এস ইকুয়াল 0 ধরবো, আবার চলক হিসেবে আই সমান কি প্রথম পদ, প্রথম পদ আমার কত আছে 9, এই যে আমরা 9 ধরি। আবার দড়ির প্রথমে লিখতে হবে দড়ি এস ইকুয়াল 0 এবং আই সমান কি 9, এবার লিখলেও চলবে। পরে আসো, পরে আমরা কন্ডিশন লিখবো যদি I less than equal লাস্টের নাম্বারটা কত হয় 90 হয়, তাহলে আমরা 5 নং ধাপে ভ্রমণ করি, অন্যতে আমরা 6 নং ধাপে ভ্রমণ করি। এখানে 5 নং ধাপে আমরা কী করবো, দুটা সূত্র লিখবো। সূত্রগুলো কি, S equal S plus I star I. I star I আমরা কেন লিখছি, যেহেতু এখানে স্কোয়ার আছে, আই মানে চলক, যেহেতু প্রত্যেকটা উপরে কি স্কোয়ার আছে, চলক আমার কয়টা করে আছে, দুইটা করে আছে, এই জন্য লিখবো কি I star I. পরে এবং আই সমান I plus ব্যবধান, ব্যবধান তো আমরা যদি এখান থেকে 12 থেকে 9 মাইনাস করে থাকবে কত 3, 15 থেকে যদি আমরা 12 মাইনাস করে থাকবে কত 3, তার মানে কি আই সমান কি I plus 3, মানে ব্যবধান হচ্ছে কত 3, এই জন্য লিখছি কি আই সমান কি I plus 3। এখন ব্যবধান যদি আমার 2 হতো তাহলে লিখলাম কি আই সমান কি I plus 2, যদি আমার 5 হতো তাহলে লিখলাম কি আই সমান কি I plus 5। নির্ণয় করি, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে আমরা 6 নম্বরে কি লিখবো, এস এর মান আমরা প্রিন্ট করি, মানে ফলাফল প্রদর্শন করব। তাহলে আমরা 6 নম্বর লিখবো কি এস এর মান প্রিন্ট করি, 7 নম্বর লিখবো শেষ করি। এতটুকুই হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। এটা বলছিল একটা অ্যালগোরিদম তৈরি করো, তাহলে আমরা অ্যালগোরিদম তৈরি করব। প্রথমে আমরা কি শুরু করব, পরে ইনপুট হিসাবে আমরা কি করব, লাস্ট নাম্বারে ইনপুট করব। পরে আমরা কি করব, ধরবো যে এস এর মান আমরা সব সময় সাম যোগ করার জন্য এস ইকুয়াল আমরা 0 ধরবো, আর চলক হিসাবে আই সমান কি প্রথম পদ ধরবো। পরে হচ্ছে আমরা একটা কন্ডিশন দেবো। কন্ডিশনটা কি, আমরা I less than equal লাস্টে যে নাম্বারটা আছে এই নাম্বারটা লিখবো। তাই লেস দেন ইকুয়াল কত আছে বলতো? 90। যদি এটা হয় তাহলে আমরা কী করবো, 5 নং ধাপে যাবো। যদি না হয় তাহলে আমরা কী করবো, 6 নং ধাপে গমন করবো। তা 5 নং ধাপে আমরা সূত্র দুটা লিখবো। সূত্র কি, এস ইকুয়াল কি এস প্লাস I, যেহেতু এখানে আই উপরে স্কোয়ার আছে, সঙ্গে উপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে লিখবো কি এস ইকুয়াল কি S plus I star I, এবং আই সমান কি I plus ব্যবধান, ব্যবধান কত আছে দুইটার মধ্যে 3, তো এই জন্য লিখবো I equal I plus 3 নির্ণয় করি। পরে এস এর মান প্রিন্ট করে শেষ করি। এইটুকুই ছিল কি অ্যালগোরিদম। আশা করি এই প্রশ্ন উত্তরটা তোমরা সুন্দর মতনই বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো আবার তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। পরে আসি আমরা গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে, গ অংশে বলা হয়েছে উদ্দীপকের ধারাটি যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। আচ্ছা, আমরা প্রথমে লিখবো কি ধারাটা লিখবো, লেখা বলে লিখবো ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম। এখন আমরা সি প্রোগ্রাম লিখবো। তো আমরা প্রথমে আমরা কি করবো, শুরু করব। শুরু করার জন্য আমরা একটা কি হ্যাশট্যাগ ইউজ করব। এখানে লিখবো কি ইনক্লুড, আমরা লিখবো, আমরা কি লিখবো প্রথমে হ্যাশট্যাগ দিয়ে লিখবো ইনক্লুড studio.h এটা লিখবো। লেখার পরে আমরা মেইন ফাংশন দিয়ে শুরু করবো। তাহলে লিখবো int main function, পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা আমরা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এখন আমরা ডেটা টাইপগুলো লিখবো। আমরা প্রথমে লিখবো হ্যাশট্যাগ দিব, পরে লিখবো ইনক্লুড studio.h, পরে মেইন ফাংশন লিখবো, পরে সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর এখন ডেটা টাইপগুলো লিখবো। তাহলে আমরা প্রথম যেহেতু এখানে প্রত্যেকটা ডাটাকে আমরা পূর্ণ সংখ্যার জন্য লিখবো আইএনটি, পূর্ণ সংখ্যার জন্য আমরা আইএনটি লিখবো। পরে আমরা লিখবো চলক, চলক হিসেবে আমরা কি আই, চলক আমরা কি ধরছিলাম আই ধরছিলাম, তো আমরা আই লিখবো। লেখার পরে আমরা আর যোগফলের জন্য আমরা কি এস ইকুয়াল 0, এই যে আমরা এস ইকুয়াল 0 লিখবো। লেখে পরে লাস্টে আমরা সেমিকোলন দিব, এই যে আমরা সেমিকোলন দিলাম। এতটুকু হচ্ছে কি আমার ডেটা টাইপ কাজ। পরে হচ্ছে আমরা কি করব, আমরা এখানে একটা লুপ ব্যবহার করব। লুপটা কি ছিল, আমরা প্রথম কি এই যে আই সমান কি আছে 9 ধরি, তাহলে আমরা লুপটা হচ্ছে পর লুপ আমরা ইউজ করতে পারি। দেখবো পরের মধ্যে আই সমান কি প্রথম পদ, আই সমান প্রথম পদ আসছে বলতো, যে আমার প্রথম পদ কত আসছে 9, এই জন্য আমরা 9 লিখবো। পরে আমরা সেমিকোলন দেবো, পরে লিখবো কন্ডিশনটা, এই যে আমরা এখানে কন্ডিশন আছে I less than equal কত আছে 90, যে I less than equal 90 লিখবো। পরে আমরা সেমিকোলন দিয়ে পরে লিখবো ব্যবধান আই সমান কি I plus 3। লেখার পরে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, করার পরে আমরা সূত্রটা ইউজ করবো। সূত্রটা কি, S equal S plus I, আমরা লিখবো S equal S plus I. পরে যেহেতু এখানে আমার কি স্কোয়ার আছে, তো এই জন্য আই এর সাথে আরেকটা আমরা স্টার I লিখবো। তো লাস্ট আমরা সেমিকোলন দেবো, পরে সেকেন্ড ব্র্যাকেট দিব। তার মানে আমরা এইটুকু কাজ শেষ। পরে প্রিন্ট করি আউটপুট, আউটপুটের জন্য আমরা লিখবো প্রিন্ট, প্রিন্ট এফ, এখানে আমরা সেমি কোটেশন দিয়ে লিখবো summation, summation is equal percent d লিখবো। লেখার আমরা কী করবো, কোটেশন দেওয়ার পরে এখানে কোনো আমরা আউটপুটটা কোথায় আছে এস, যে আমরা আউটপুটটা এখানে এস লিখবো। লাস্টে আমরা সেমিকোলন দিব, তারপর আমরা রিটার্ন দিয়ে শেষ করে দিব। আমরা রিটার্ন দিয়ে আমরা শেষ করে দিলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। আবার বলছি আমরা প্রথমে স্টার্ট করব। স্টার্ট করার জন্য আমরা এইটুকু অংশ লিখবো যে আমরা প্রথমে লিখবো ইনক্লুড স্টুডিও.h, পরে লিখবো int main function লিখবো, পরে সেকেন্ড ব্র্যাকেট দিব। দেওয়ার পরে আমরা আউট কী করবো, এখানে ডেটা টাইপগুলো লিখবো। যেহেতু আমার ডেটাগুলো কী আছে, পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যার জন্য আমরা কী লিখবো, আইএনটি লিখবো। পরে হচ্ছে আমার চলক, চলক হিসাবে আমরা কী দেবো আই অথবা এও ধরতে পারো। পরে আমরা কি সাম, সাম মানে আমরা এস দিলাম, সাম ইকুয়াল আমরা কী লিখলাম 0, কারণ আমি এস ইকুয়াল 0 লিখছি, এখানে চাইলে তোমরা কি সাম ইকুয়াল 0 লিখতে পারো। পরে আমরা একটা লুপ ব্যবহার করবো, লুপটা হচ্ছে কি ফর, ফর লুপ সমান ব্যবহার, ফর লুপের মধ্যে আমরা লিখবো কি আই সমান হচ্ছে প্রথম পদ, আই সমান প্রথম সংখ্যার কথা আছে 9, এই জন্য আই সমান 9 লিখবো, পরে সেমিকোলন দিব। পরে লিখবো condition I less than equal কত পর্যন্ত আমার প্রোগ্রামটা চলবে, 90 পর্যন্ত চলবে, এই জন্য আমরা এখানে লিখবো 90, পরে সেমিকোলন দেবো। পরে আই সমান কি I plus ব্যবধান, ব্যবধান আমার কত আছে 3, এই জন্য লিখবো I plus 3। পরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পর আমরা সূত্রটা লিখবো। সূত্রটা কি S equal S plus I, যেহেতু এখানে আই উপরে স্কোয়ার আছে এই জন্য আই আমরা দুইটা হবে, যে I S equal কি S plus I star I, লাস্টে সেমিকোলন দিব। পরে আসুন, পরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবা, পরে আমরা আউটপুটটা লিখবো, যে তোমার কাজ শেষ। আউটপুটের জন্য কি লিখবো প্রিন্ট এফ, এখানে আমরা লিখবো কি সামেশন is equal percent D লিখবো, যেহেতু আমার পুরো সংখ্যার জন্য পার্সেন্ট ডি, পরে কোটেশন দিবা, দেওয়ার পরে এখানে কি দিবা সেমিকোলন। পরে আউটপুট আমার কোথায় আছে এস এ আছে, যে আমরা এখানে এস লিখবো, পরে লাস্টে আমরা সেমিকোলন দিব, পরে আমরা রিটার্ন দিয়ে দেবো, পরে সেকেন্ড ব্র্যাকেট লিখবো। এখানে তাহলে আমরা সামেশন is equal না লিখে সরাসরি সাম লিখতে পারো, শুধু আমরা সাম লিখলেও হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো, এতটুকুর মধ্যে।